আমার কাছে লাগে ফিনল্যান্ড আইছি যে পরিমাণ ঠান্ডা।
এর উপর একটা ফিল ওর। আর আজকে তো রৌদর দেখাও পাইছি না
আমরা জানতাম যে পঞ্চগড়, দিনাজপুর, নীলফামারী অথবা Sylhet বিভাগের মধ্যে শ্রীমঙ্গলে ঠান্ডার পরিমাণ বেশি থাকে, কিন্তু এই বছর দেখা যাচ্ছে Sylhet শহরের ভিতরে এই ঠান্ডা যদি থাকে তাহলে শহরের বাইরে কি পরিমাণ আছে।
ফার্স্ট অফ অল যখন ঘুম থেকে উঠছি তখন আমার ফিল হয়েছে যে আমি ইউরোপ কান্ট্রির একটা কান্ট্রিতে আছি, লাইক কানাডা আছি। বর্তমানে যে Sylhet সিটি না হোল bangladesh এ যে ঠান্ডা শুরু হয়েছে, সো এই ঠান্ডার কাছে I think কেউ যাওয়া লাগতো না ইউরোপ, কারণ তারা bangladesh এ তাকে ইউরোপের ফিল লাগবো। ডেফিনেটলি আমরা bangladesh এ বেশি ওই ঠান্ডা টাইমে মুরুক আর কি, শিয়ালে মুরুক শুরু করে, এটা আমরা ডায়লগ আর কি। ইউরোপিয়ানরা আয় দেশ আইয়া ইউরোপিয়ানরা অনেকে কয় আবার শিয়াল, তারা মুরুক লইয়া যায় গিয়া।
ভাই। সকাল এগারোটার সময় বার হয়েছি বুঝছেন নি, ঠান্ডায় মানে আঠা যান না, বুঝে যায় ইউরোপ আইছি, এর উপর একটা ফিল ওর। আর আজকে তো রৌদর দেখাও পাইছি না, জানি না এই ইলা ঠান্ডা মানে যদি কন্টিনিউ হয় Sylhet শহর থাকা তো কষ্ট হয়ে যাব ভাই। মনে হয় না এর আগে ইলা ঠান্ডা দেখছো করি, তবে Sylhet ইলা ঠান্ডা আমি শহরের ভিতরে পাইছি না, গ্রামও আছে ঠান্ডা। উপভোগও করতাম আবার কষ্টও পাইরাম বুঝছেন নি ভাই। যখন তাড়াহুড়া করি বার হই তখন তো বাসাত ফিরতে যখন দেরি হয় তখন খুব কষ্ট হয়।
এত ঠান্ডা এর আগে শুনছি কখনো পড়ে নাই, Sylhet এ পড়ে নাই। তো এবার মোটামুটি দেখছি অনেক বেশি শীত পড়তেছে সব জায়গায়। তারপরেও Sylhet এ তুলনামূলক বেশি পড়ছে। মানে মানুষজন যা বলছে চায়ের দোকানে বা কোথাও আড্ডা দিতে গেলে শুনতে মানে শুনতেছি যে অনেক বেশি শীত পড়তেছে। তো এই শীতে আসলে প্রয়োজন ছাড়া বাড়ি ঘর থেকে না বেরোয়া উচিত। তারপরেও যারা দিনমজুর কাজকর্ম করে খায় তারা তো বাইরে বের হতেই হবে। রিক্সাওয়ালা, গাড়িওয়ালা, ভ্যানওয়ালা এদের তো অবশ্যই বের হতে হবে।
আমার জন্মর বাদ থেকে আমি আর ইলা দেখছি না আসলে যে এরকম ঠান্ডা পড়ছে, কারণ সকালে ঘুম থেকে উঠতে মনে হয় না যে ঠান্ডা ভাই, কমলের মানে তল থেকে বাড়ানির বাদে মনে হয় যে কেন আইছে। আমার মনে হয় আমার কাছে লাগে ফিনল্যান্ড আইছি যে পরিমাণ ঠান্ডা। আর মনে মনে একটা মনে হয় যে এটা স্নো পড়ে যে Sylhet সিটি ওইরকম আর কি।
কারণ ঠান্ডার সমস্যা হয়, শ্বাসকষ্ট হয় বেশি ঠান্ডা লাগলে পর। এই ওসব মোনাস, তারপর ওটার নাম হয়েছে ফেনাডিল, ওই খাইলে মোটামুটি একটু সুস্থ থাকি। আবার খাইয়ে বাইরে দেয়, পেটের দায়, করার কিছু নাই তো। মেয়ে মেয়ে পড়াশোনা করে, চালাইতে হয়, পড়াশোনার খরচ চালাইতে হয়।
সব সময় যেটা দেখি, মনে করেন আমরা তো অনেক সময় আছে রাত এগারোটা বারোটায় বাসায় যাওয়া হয়, তো অনেক সময় দেখা যায় বিশেষ করে আলিয়া মাদ্রাসার পাশের দিক দিয়ে যখন আমরা হেঁটে যাই তখন দেখা যায় যে এখানে অনেক মানুষ কিন্তু রাস্তায় ঘুমিয়ে থাকেন বা ফুটপাতে ঘুমিয়ে থাকেন। ওনারা যে ঠান্ডাটা ভোগ করেন এটা কিন্তু আমরা কোনো সময় প্রত্যাশা করি না। আমরা কিন্তু চাই সবার নিরাপদ বাসস্থান, সবার নিরাপদ জীবিকা, কিন্তু ওনারা কখনো নিরাপদ না। ওনারা একে তো এখন ঠান্ডায় দেখা যায় যে বর্ষার সিজনে বৃষ্টিতে ভিজেন।
আবার অনেক ক্ষেত্রে বিপরীত দিক দিয়ে যদি আমি বলি, যারা মধ্যবিত্ত আছে বা একটু লাইক গরিব, তারা তারার ক্ষেত্রে বেশি কঠিন হয়ে যায় মানে তারা জীবনটা পরিচালনা করার লাগে। কারণ আপনি দেখুন bangladesh এর লাইক ফিফটি পার্সেন্ট বা মানুষ আছে যারা দিন আনে দিন খায়, তারার ক্ষেত্রে এই ঠান্ডা কিন্তু মারাত্মক লেভেলের খারাপ, কারণ তারা সকালবেলা কাজও যাইতে পারে না ঠিকমতো, তারা কিছু করতে পারে না। অ্যান্ড অন্য ক্ষেত্রে আরও যারা আছে ট্রাভেলস লাভার, তারার লাগে কিন্তু বেটার ঠান্ডা, কারণ তারা তাদের ফেভারিট প্লেসও যাইতে পারে ইজিলিভাবে এবং তারা এই দিনটা বেশিরভাগ উপভোগ করতে পারে।